আসসালামু আলাইকুম, a update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ আমরা বর্ষার কুমড়ো বা কালী কুমড়ো আমরা কখন লাগিয়েছি সে ব্যাপারেও আমি ভিডিও পোস্ট করেছি। আপনারা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নেবেন একের পর এক, তাহলে বুঝতে পারবেন। আর আমরা দুই নম্বর সেচে কাছে চলে এসেছি, তাই আমরা দুই নম্বর সেচ দিচ্ছি। আর এই সময় আপনারা কোন সার প্রয়োগ করবেন আর কোন পদ্ধতিতে সার দেবেন সে ব্যাপারে আমি জানাতে চলেছি। কালী কুমড়ো বা বর্ষার কুমড়ো এখন প্রচণ্ড রোদ্দুর রোদ্দুর তাপ বা রোদের খুব ঝলসানে একটা রৌদ্র ব্যাপার, এর জন্য অবশ্যই আগে সেচের একটা বন্দোবস্ত করতে হবে বা সেচ দিতে হবে। আর সেই সঙ্গে আপনারা ডিএপি সার দিতে পারেন। আর আমরা কুমড়ো গাছে অলরেডি কুমড়োর গুটি চলে এসছে, সেগুলো আপনাদের দেখাবো। চলুন আপনাদের দেখাই আমার কুমড়ো গাছে গুটি এসেছে। এই দেখুন, এই সুন্দর গুটি এসেছে। এই অবস্থায় রোদে ঝলসানো একদম অবস্থা হয়ে গেছে। এই সময় আমরা সেচ দিচ্ছি। সেচ দেওয়ার পর এই সময় সেচ দেওয়ার সময় আপনারা কী সার কী সার প্রয়োগ করবেন দেখুন। এই দেখুন, এটা হচ্ছে ডিএপি, পরশের ডিএপি এটা। আর আপনারা পরশের ডিএপি বা ইফকো ডিএপি, যে কোনো ডিএপি আপনারা সার প্রয়োগ করতে পারেন। আর আমরা এই দেখুন একটু গোড়া থেকে দূর দূর করে আমরা ছটিয়ে দেব। আর আমরা আগেও দেখেছি বা এখনও দেখাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে কুমড়োর গুটি চলে এসছে। এই অবস্থায় সেচ আর সার অবশ্যই দেওয়া দরকার। আর সেচ দেওয়ার পর কালকে বা পরশু দিন মিক্সচার সার আমরা আবার দেব। আমরা কিভাবে মিক্সচার সার তৈরি করব সে ব্যাপারেও আপনাদের জানিয়ে দেব। আর এই সময় অবশ্যই ডিএপি আর সেচ অবশ্যই দেবেন। এত গরমে নাহলে গাছ টেকানো মুশকিল হয়ে যাবে, গুটি টিকবে না। আর এর জন্যই আমরা সার আর সেচ দিচ্ছি। আর এরকম নিত্য নতুন চাষ বা ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।